এনসিপি কে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
আমাদের জাতীয় প্রতীকের এই শাপলাটা এনসিপি নিয়ে নিতে চায় এবং তারা চালাকি করে বলছে যে কয়েক রকমের শাপলা দিলাম, যেটা পারেন দেন। একটা দেশে পাতা সহ শাপলা, একটা দেশে ঢেউ সহ শাপলা, ঢেউ ছাড়া শাপলা, একটা বেশি ফোটা আর একটা কম ফোটা, এই মিলায়ে শাপলা প্রতীকটা তারা চায়। আপনাদেরকে নাগরিকদের উদ্দেশ্যে বলবো, যেইভাবে এই শাপলা প্রতীক আমাদের নেক, সেটাই এই প্রতীককে নির্দেশনা করে কিনা বা এর কাছাকাছি হয় কিনা। তো এই ধরনের চালাকি করে এনসিপি মনে করে এদেশের নাগরিকরা বেশি একটা বোঝে না, তারা ধইঞ্চা, এবং তারা বলে শাপলা না হলে ধানের শীষ দেওয়া যাবে না। বিএনপি যে ধানের শীষটা ব্যবহার করে সেটা এইরকম, ঠিক আছে? এবং সেই ধানের শীষের সাথে এইখানে এই ধানের শীষ ওরা মিলাচ্ছে। দেখেন তো, এই আমাদের জাতীয় প্রতীকের মধ্যে শাপলা যেভাবে মুখ্য হলো অলংকার, সেইভাবে এই পাশে এরকমভাবে সাপের মতো ধানের ছড়া, সেটা কি মুখ্য অলংকার হিসেবে আছে? এর উপরে তো স্টারও আছে, এর উপরে পাট পাতাও আছে, তাই না? তাহলে এনসিপিটা কাজ করবো, ওই পাট পাতা নেক, স্টার নেক, কিন্তু মাঝখানে আমাদের যে মুখ্য লগো, সেই শাপলার দিকে তারা তাকাচ্ছে।